Mymensingh board 2022 এর ক নাম্বার প্রশ্নটিতে বলা হচ্ছে cot of A minus 25 degree equal 1 হলে এ এর মান নির্ণয় করো। তাহলে কত দেওয়া আছে? কট অফ এ মাইনাস কত ডিগ্রি? 25 ডিগ্রি ইকুয়াল কত? 1। তাহলে আমরা লিখতে পারি কট এ মাইনাস কত? 25 ডিগ্রি ইকুয়াল কট কত ডিগ্রির মান 1? কট 45 ডিগ্রির মান হচ্ছে কত? 1। এখন উভয় পাশে কট কট কি কাটা, তাহলে কি থাকে? তাহলে থাকে এ মাইনাস কত? 25 ডিগ্রি ইকুয়াল কত? 45। আমাদের কিসের মান বের করতে হবে? এ এর মান নির্ণয় করতে হবে। তাহলে এ ইকুয়াল কত? 45 ডিগ্রি মাইনাস 25, মাইনাস 25, এটা এইদিকে আসলে হবে কত? প্লাস 25। অতএব এ ইকুয়াল কত ডিগ্রি? এ ইকুয়াল হচ্ছে 70 ডিগ্রি। এবং খ নাম্বার প্রশ্নটিতে বলা হচ্ছে P square minus Q square equal 4 root over P Q. প্রমাণ করো যে P square minus Q square equal কত? 4 root over P Q. এখন আমরা বাম পক্ষটা লিখি। বাম পক্ষে হচ্ছে পি স্কোয়ার মাইনাস কত? Q square, P square minus Q square. এবং উদ্দীপকে পি এর মান আছে কত? পি এর মান হচ্ছে cot theta plus cos theta. P এর মান হচ্ছে কট থিটা প্লাস কত? কস থিটা, তার উপরে কি স্কোয়ার মাইনাস কিউ এর মান হচ্ছে cot theta minus cos theta, cot theta minus cos theta, তার উপরে কি স্কোয়ার। এখন আমরা বীজগণিতের একটি সূত্র জানি, সেটি হচ্ছে A plus B whole square minus A minus B whole square সমান কি লেখা যায়? 4ab লেখা যায়। যে A plus B whole square minus A minus B whole square সমান কত? 4ab। অর্থাৎ এইখানে কি A plus B whole square minus A minus B whole square সমান কি লেখা যাবে? 4ab। 4a বলতে কত? কট থিটা, এবং বি বলতে কত? Cos theta. এখন ফোরের পরে একটা কি নিব? রুট নিব। এখন কোনো সংখ্যার উপরে যদি রুট ওভার নেওয়া হয় বা নেওয়া যায়, তাহলে ওই সংখ্যার উপর কি দিতে হবে? স্কোয়ার দিতে হবে। অর্থাৎ কটের উপর স্কোয়ার দিতে হবে এবং কসের উপরেও কি দিতে হবে? স্কোয়ার দিতে হবে। কি নেওয়ার কারণে? এই যে রুট ওভার নেওয়ার কারণে। 4 রুট ওভার, এখানে কি থাকে? কট স্কোয়ার থিটা, আবার এখানে কি আছে? Cos square theta. Cos square থিটার পরিবর্তে কি লেখা যায়? কস স্কোয়ার থিটার পরিবর্তে লেখা যায় 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা।
এখন 4 root over cot square theta কী অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে, তাহলে গুণ করে পাই cot square theta minus cot square theta আর কি সাইন স্কোয়ার থিটা। এখন 4 root over cot square theta minus, এখন আমরা কি জানি? আমরা জানি কট থিটা সমান আমরা জানি কস থিটা বাই কি সাইন থিটা। কট থিটা সমান আমরা জানি কস থিটা বাই কত? Sine theta. তাহলে কট থিটার পরিবর্তে লিখতে পারবো আমরা কস থিটা অর্থাৎ কস স্কোয়ার থিটা বাই কত? Sine square theta. Into এখানে কি আছে? সাইন স্কোয়ার থিটা আছে। আর উপরে সাইন স্কোয়ার থিটা, নিচে সাইন স্কোয়ার থিটা কি কাটা, তাহলে কি থাকে? তাহলে থাকে 4 root over cot square theta minus কত? Cos square theta. এখন 4 রুট ওভার কি থাকে? A square minus B square. A square minus B square সমান কি লেখা যায়? এই যে A square minus B square সমান লেখা যায় a plus b into কত? A minus B. A square minus B square সমান লেখা যায় এ প্লাস বি ইন্টু কত? A minus B. তাহলে কি লেখা যাবে? যে a plus b into a minus b. এখন আমরা লিখতে পারি 4 রুট ওভার এই যে cot theta plus cos theta এর মান কি আছে? পি, এবং cot theta minus cos theta এর মান কি আছে? কিউ। অর্থাৎ এটা কিসের মান? এটি হচ্ছে P square minus Q square, অর্থাৎ P square minus Q square equal কত? 4 root over P Q. এবং গ নাম্বার প্রশ্নটিতে বলা হচ্ছে এম ইকুয়াল 3 হলে থিটা এর মান নির্ণয় করো। এম ইকুয়াল 3 হলে থিটা এর মান নির্ণয় করো। তাহলে কত আছে আমাদের উদ্দীপকে? আছে 2 2 sine square theta plus 3 cos theta equal কি আছে? এম আছে। ইকুয়াল কি আছে? এম। এবং এম এর মান কত দেওয়া আছে? 3। তাহলে এম এর পরিবর্তে কত বসাবো? 3 বসাবো। তাহলে 2 সাইন স্কোয়ার থিটা আছে, তাহলে 2 আমরা কি লিখতে পারি? 1 মাইনাস কত? কস স্কোয়ার থিটা প্লাস কত? 3 cos theta plus 3 এদিকে আসলে কী হবে? মাইনাস 3 ইকুয়াল কত? 0। এখন 2 কী অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে, তাহলে গুণ করে দেই। 2 এককে 2 মাইনাস কত? 2 কস স্কোয়ার থিটা, এবং এখানে কি আছে? 3 কস থিটা মাইনাস কত? 3 ইকুয়াল হচ্ছে কত? 0। এখন উৎপাদকের মতো সাজাই, অর্থাৎ মিডিল টার্মের মতো সাজাই নেই। কি আছে? Minus 2 cos square theta, এটা সামনে নেই, মাইনাস 2 কস স্কোয়ার থিটা, তারপরে প্লাস 3 cos theta. এখানে আছে প্লাস টু, এখানে আছে কি মাইনাস থ্রি, তাহলে কি হয়? মাইনাস ওয়ান ইকুয়াল কত? জিরো। মাইনাস কি অবস্থায় আছে? মাইনাস সামনে আছে, এই কারণে এই সমীকরণের উভয় পাশে মাইনাস দ্বারা গুণ করি। সমীকরণের উভয় পাশে কী করি? মাইনাস দ্বারা গুণ। মাইনাস দ্বারা গুণ করলে কি হবে? যার সামনে যেই চিহ্ন আছে সেই চিহ্নটি কী হবে? পরিবর্তন হবে। এখানে কি আছে? মাইনাস আছে, সুতরাং এখানে হবে কি? প্লাস, অর্থাৎ টু কস স্কোয়ার থিটা। এখানে কি আছে? প্লাস, এখানে হবে কি? মাইনাস থ্রি কস থিটা। এখানে মাইনাস আছে, এখানে কি হবে? প্লাস ওয়ান ইকুয়াল কত? জিরো। এখন উৎপাদক করি, অর্থাৎ মিডল টার্ম, দুই একে কত? দুই, দুই আর একে যোগ করলে কত হবে? তিন হবে। অর্থাৎ two cos square theta minus কত? Two cos theta minus cos theta plus one equal কত? জিরো। এখন এই টার্ম আর এই টার্ম থেকে কি কমন যায়? টু কস থিটা কমন যায়, তাহলে এখানে কি থাকে? Cos theta minus one. এই টার্ম এই টার্ম থেকে কি কমন নেওয়া যায়? মাইনাস ওয়ান কমন নেওয়া যায়, তাহলে কি থাকে? Cos theta minus one equal কত? জিরো। এখন cos theta minus one, cos theta minus one, দুইটার মধ্যে একটা, cos theta minus one into কত? Two cos theta minus one equal কত? জিরো। এখন দুইটা সংখ্যার গুণফল হচ্ছে কত? জিরো। দুইটা সংখ্যার গুণফল হচ্ছে জিরো। তাহলে আমরা লিখতে পারি হয় cos theta minus one equal কত? জিরো, অথবা two cos theta minus one equal কত? জিরো। এখন কস থিটা মাইনাস ওয়ান এই পাশে গেলে কী হবে? Plus one. এখন কস কত ডিগ্রির মান ওয়ান? কস জিরো ডিগ্রির মান হচ্ছে কত? ওয়ান। তাহলে এই কস এই কস কাটা, তাহলে থিটা ইকুয়াল কত ডিগ্রি? 0 ডিগ্রি। এখন এই পাশে two cos theta minus one এদিকে আসলে কী হবে? Plus one. তাহলে কস থিটা ইকুয়াল কী লেখা যাবে? ওয়ান বাই কত? টু। কস কত ডিগ্রির মান হাফ? কস 60 ডিগ্রির মান হচ্ছে কত? হাফ। এবং উভয় পাশে কস কস কি কাটা, তাহলে থিটা ইকুয়াল কত ডিগ্রি? 60 ডিগ্রি।